হ্যালো গাইস, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো? আমি তো আর ভালো নেই। আজ আমাদের বাসায় চলে গিয়েছিল, চলে এসে কি কি নিল আর কোন জায়গা দিয়ে ঢুকলো বাসাতে সবই আজকের ব্লগে শেয়ার করবো। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটা দেখো।
নতুন আলু তো একদমই বেশি দিন রেখে খাওয়াই যায় না, কিছুদিন রাখার পরেই যেন পচে যায়।
এই আলুগুলো দোকানের বিক্রি করার জন্য কিনে এনেছিল, তা কিছু পচে গেছে, কিছু ভালো রয়েছে। পচাগুলো থেকে ভালোগুলো বেছে নিচ্ছি।
ভালোগুলো
আমি খাঁচার ভিতরে রেখে দিচ্ছি। এবার এইগুলো বেছে নেওয়া হয়ে গেছে, দোকানে দিয়ে দেবো বাবাকে।
এত
পরিমাণে ইঁদুর হয়েছে যা বলার মতো না। দেখো আলুটাকে কিভাবে ইঁদুরে খেয়েছে, এক কোনা যে কেটে খাবো তারও ক্ষমতা রাখিনি। দোকান থেকে তো প্রতিদিনই একটা না একটা করে ইঁদুর মারছে, তারপরও দেখো এইভাবে নষ্ট করে আলুগুলো।
স্নান
করে এসে সিঁদুর দেওয়ার পর দেখতে পেলাম এই আলুগুলো। তারপর ভাবলাম যে না, আগে আলুগুলো বাবাকে পরিষ্কার করে দিয়ে আসি, তারপর বাকি কাজ নয় করব। তারপর তো আলু বাছা শেষ হয়ে গেল। এখন চলে এসেছি মা বাবার বিছানাটা পরিষ্কার করে নিতে।
মাঝে
মাঝে মাঝে কাজের যদি ভাও থাকে তাহলে দেখা যায় যে বিছানাগুলো সকাল সকালে উঠে যায়, আর যখন কাজের কোনো ভাবনা পাই তখন বিছানাগুলো তুলতে বেশ দেরি হয়ে যায়।
কোনো
বিছানায় কিন্তু তোলা হয়নি, মা বাবার বিছানা গুছানো শেষ। এবার আমার বিছানাটা গুছিয়ে নেব। দুষ্টবুড়ার বাবাও যেহেতু ঘুমিয়ে নেই, তার জন্য ভাবলাম একবারে সবগুলো বিছানায় পরিষ্কার করে নিই।
বিছানা
বিছানা গুছালে তো বেশ সুন্দরই দেখা যায়, কিন্তু আমার বিছানা পাঁচ মিনিট যাওয়ার পরেই অবস্থা এত বিচ্ছিরি হয় দেখতে যেন কান্না আসে।
সকাল
সকাল কিন্তু আটটা বাজে, তাই দেখো প্রচুর রৌদ্র উঠে গেছে। আর মাঝে মাঝে দশটা বাজলেও এত পরিমাণে অন্ধকার থাকে, কুয়াশায় কিছু যেন দেখাই যায় না। আমার বর্তমান অবস্থা এখন টুকাইয়ের মতো। দুষ্টবুড়া এত দুষ্টামি করে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো করে দেয়, আর সেগুলো টুকাইতে টুকাইতে আবার জায়গা মতো রাখতে রাখতে আমার কর্ম সারা।
আর এই
বিছানাটাতে কিন্তু কেউ থাকে না, তারপরেও গুছিয়ে রাখতে হয়। আর দুষ্টবুড়া মাঝে মাঝে বসে খেলবে, তারপরেও যদি তাকে বিছানার উপর উঠিয়ে দেওয়া হয় ওইখানের বালিশ কম্বলগুলো ফ্লোরে ফালাবে।
গল্প
গল্প করতে করতে আমার সব কয়টা বিছানা গুছানো হয়ে গেছে। মাঝে মাঝে একটা কাকি আসে আমাদের বাসাতে, সে এসে বলবে যে দেখেছো দুষ্ট বুড়ার মা কি সুন্দর করে ঘরদর গুছিয়ে রেখেছে। মনে মনে বলি কি যে যুদ্ধ করে ঘর গুছিয়ে রাখি সেটা তো একমাত্র আমি জানি।
কিছু
কিছু কাপড় এলোমেলো করা ছিল, সে কাপড়গুলো জায়গা মতো রাখছি, আর এগুলো ভিজা কাপড় ছিল যার কারণে ঘরে মেলে দিচ্ছি। কিছু আলু নিয়েছি আর সেই আলুগুলো নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে।
জর্দা
সিগারেট এটা ওটা বিক্রির পর যে খোসাগুলো বের হয় সেই খোসাগুলো কিন্তু বাবা জমিয়ে দিয়ে দেয় বাসাতে চৌকায় জাল জ্বালানোর জন্য। মাটির চৌকাতে শুধু লাকড়ি দিলে দেখবে কিন্তু জাল ধরানি যাবে না, তার সাথে যদি কিছু এরকম প্লাস্টিকের পলিথিন বা কাগজ দিয়ে জাল ধরাও
তাহলে চৌকা জ্বালাতেও খুব সহজ হয় আর খুব তাড়াতাড়ি ভাবে চৌকাটা জ্বলে যায়।
চৌকা তো জ্বলে গেছে। এবার চৌকাতে কড়াই বসিয়ে তাতে আলু সিদ্ধ করতে দিয়ে দিব। তখন যে আলুগুলো নিয়ে এসেছি সেগুলো সিদ্ধ করার জন্যই নিয়ে এসেছিলাম। সকালবেলাতেই দোকানের সামনে লাউ নিয়ে এসেছিল বিক্রি করার জন্য, তখন বাবা এই লাউটা কিনে রেখেছে। সকালবেলাতে প্রচুর কাজ করা হয়ে গেছে, কিন্তু এখনো সকালের খাওয়া হয়নি। এত কাজ যে কিসের জন্য, খাওয়ার জন্যই তো এত কাজ করা, তাই না? ফ্রিজে শসা ছিল, সেই শসাগুলো বের করে নিয়ে আসলাম। আর সকালবেলা খাওয়া হবে মুড়ি। বাবা আবার মুড়ির সাথে শসা খেতে খুবই পছন্দ করে, তার জন্য শসা কাটছি মুড়ি দিয়ে খাই। সকালের খাবারটা হালকা পাতলা হলে তাহলে দুপুরের খাবারটা খেতে অনেক ভালো লাগে। এক তো শীতের সকালবেলা অন্যদিকে আবার ফ্রিজ থেকে বের করে আনা শসা বেশ ঠান্ডা ছিল।
ছিল।
শসা কাটার পরপরই কিন্তু আর খেতে দেইনি, কিছুক্ষণ পর খেতে দিয়েছিলাম, যার কারণে শসার যে ঠান্ডাটা ছিল কেটে গিয়েছিল। একদিন ছোট বাবাটাও তো বলবে মা খিদে লেগেছে তাড়াতাড়ি করো। এদিকে দুষ্ট বুড়ার খাবারটাই রেডি করছি।
ছিলাম।
সোনা বাবার খাবারটা রেখে এবার চলে এসেছি কাপড়গুলো রোদ্রে দিতে।
এক
এখন তো আর রৌদ্র ওঠেনি, তারপরও কাপড়গুলো ছড়িয়ে দিচ্ছি, বাতাসে অনেকটাই শুকিয়ে যাবে। আর রৌদ্র উঠতে উঠতে তখন এগারোটা বেজে যায়।
তে
আর এখন তো শীতের সময় এইভাবেই রৌদ্র উঠবে, কিছুদিন পর এরকম হবে যে এত কুয়াশা পড়বে রৌদ্রকে তো চোখেই দেখা যাবে না। দুপুরে রান্নার জন্য বেগুন বানালাম চাক চাক করে, বেগুনের চাক ভাজি করা হবে। দুষ্ট বুড়াকে কিছুদিন ধরে দুপুরের দিকে একটু অল্প করে ভাত নিয়ে বেগুন ভাজি দিয়ে খাওয়াই, সে আবার বেশ খায় ভাতগুলো, তার জন্য আরো বেগুনটা ভাজি করি।
বে
মিষ্টি কুমড়োটা কালিজিরা ফোড়ন দিয়ে ভাজি করা হবে, তার জন্য গুট গুট করে এই মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োর রংটা যা টকটক করছিল দেখেই বোঝা যাচ্ছিল খেতে অনেক ভালো হবে। আর শীতলাউ যে রাখা হয়েছে সকালে, সেই শীতলাউটা আজকে আর রান্না করা হবে না। আজকে নিরামিষ খাওয়ার পর আর নিরামিষ খেতে হবে না, আমাদের ওষুধও চলে যাবে কালকে। কালকে তো শান্তির জল নিব, যার কারণে নিরামিষ খেতে হবে দুপুরে, আর রাত্রেবেলা মাছ খাওয়া হবে। চৌকাতে আলু সিদ্ধ হচ্ছে, অল্প কিছু দুধ এইখানে ঢালা হয়েছে দুষ্ট বুড়ার জন্য, আর বাকি দুধগুলো দিয়ে ছানার রসা করা হবে। এই বোতলের দুধটা আজকে রাখা হয়েছে, আর এই বোতলের দুধটা আগের দিন রেখেছিল, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ দুইটা একসাথে জাল দিয়ে ছানা করে তারপর আলু দিয়ে রসা করা হবে। আলু সিদ্ধ নামিয়ে চৌকাতে এবার দুধ ঢেলে দিলাম। দুধটা বলক আসার পর তাতে ফিটকারি দিয়ে ছানাটা কেটে নিবি।
চৌকা ধরিয়ে তাতে ভাত বসিয়ে দিয়ে বা ডাল সিদ্ধ করলে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে, নয়তো বা আলু সিদ্ধ থাকলে আলু সিদ্ধ বসিয়ে দিয়ে বাকি যে সবজি কুটার থাকে সেগুলো কুটিয়ে নিই। তাহলে দেখা যায় ওইদিকে ভাতও হয়ে যায় আর এদিকে সবজি কুটা হয়ে যায়, তারপর রান্নাটা খুবই সহজে হয়ে যায়।
সবকিছু কুটে নেওয়ার পর এর ফাঁকে ফাঁকে আবার মশলাটা বেটে নিই, তাহলে রান্নাটা একদমই তাড়াতাড়ি হয়ে যায়। আলু সিদ্ধ করা হয়েছিল, কিন্তু আলু তো আর ছোলানো হয়নি, নতুন আলু ছিল। আমি ওইদিকে আলু ছোলাচ্ছিলাম আর মা এদিকে এসে ফিটকারি দিয়ে দুধ থেকে কিন্তু ছানাটা কেটে নিয়েছে। আমরা তো এটাকে ছানার রসা বলি, আর ইন্ডিয়াতে যে আমাদের আত্মীয় স্বজন আছে তারা যদি এই ছানার রসা রান্ধে তাহলে বলবে যে তারা পনিরের রসা রান্না করেছে, তারা কিন্তু ছানা বলে না। এখানে ছানা আর জল তো একসাথে আছে। এবার ছানা আর জলটা আলাদা করার জন্য এইভাবে কিন্তু কাপড়ের টুকরোতে জল আর ছানাটা আলাদা করার জন্য ছেঁকে নিতে পারো।
তো
আর যারা খাও তো তারা জানোই কিভাবে কি করতে হয়, যারা কখনো খাওনি তারা আমার এই ভিডিওটা ফলো করে একবার টেস্ট করতে পারো।
মশলা
মশলা বাটার পাটা এইভাবে চেপে দিয়ে তারপর দশ পনেরো মিনিট পর সরিয়ে নিলেই কিন্তু এটা একটা সাইজ এসে যাবে। সাইজ আসার পর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিবি। আমি এইদিকে ছানা বানাচ্ছি আর মা ওইদিকে কিন্তু বাকি রান্নাগুলো করে নিচ্ছিল। আমরা আসলে কাজ করলে কোনো সময় ভাগাভাগি করে কাজ করি না, যে শাশুড়িকে এটা করতে হবে বা বউকে ওইটা করতেই হবে। যেমন ধরো সকালে মা উঠে যায়, মা মার মতো কাজ করে নেয়, আমি একটু বেলা করে উঠি, তারপর আমি আমার মতো কাজ করে নিই। যখন আমি রান্না করি তখন মা তরকারি বানিয়ে দেয়, বা মা রান্না করলে আমি তরকারি বানিয়ে দিই। এরকম ভাবেই কিন্তু আমরা মিলেমিশে কাজ করি। যেহেতু সারাদিনই আমাদের কাজ করতে হয়, তার জন্য পার্থক্য করি না যে এটা মা করবে বা ওটা আমি করবো। চোখের সামনে যার যেই কাজটা থাকে সে সেই কাজটাই করে নিই। ছানাগুলো হালকা করে ভেজে নিয়েছে,
আর এদিকে চৌকাতে ভাত উঠিয়ে দিয়েছি।
ছে
রান্নার কাজ শেষ করে দুষ্টবুড়াকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর মা এখন দুষ্টবুড়াকে তেল দিয়ে দিচ্ছে।
ছে
গেল বছর শীতে কিন্তু সে এইটুকুনি ছিল, আর এখন দেখো কি নড়াচড়া করে একটু তেল দিতে নিয়ে। দুষ্টবুড়ার তেল দেওয়ানো হয়ে গেছে। এবার মা দাদুকে স্নান করাবে। আর গ্যাসেতে একটু জল বসিয়েছিলাম, সেটাই এবার নিয়ে যাচ্ছি।
বাসি
বাসি তরকারির মজাই হচ্ছে শীতকালে, আর শীতকালে যদি বাসি তরকারি খেয়ে থাকো তাহলে বুঝবে কি পরিমাণে টেস্টি। এগুলো কিন্তু বাসি তরকারি ছিল, এখন একটু গরম করে নিচ্ছি।
দুষ্ট
দুষ্টবুড়াকে খাওয়ানোর জন্য কিন্তু বাটিতে দুধ দেওয়া হয়েছে। ও হচ্ছে প্রতাপ, আমার দাদুর ছেলে হয়। আর ওকে রাস্তায় দেখতে পেয়ে দুষ্টবুড়ার বাবার গায়ে যে শীতের কাপড় ছিল সেগুলোই ওকে দিয়ে পাঠিয়ে দিল বাসাতে দিয়ে দেওয়ার জন্য। ছোটবেলায় রাস্তা দিয়ে হেঁটে যেতাম আর ছায়ের সাথে দুষ্টুমি করতাম, এখনো সেই দুষ্টুমিটা আবার করলাম।
গতকাল
গতকাল রাত্রেবেলাতে বাসাতে চোর ঢুকে ঢোকার পর রান্নাঘরে খোঁজাখুঁজি করে এসেছিল বারান্দার ঠাকুর ঘরটাতে।
বারান্দা
বারান্দার ঠাকুর ঘরে তালাটা না ভেঙে কিন্তু আংটাটা কেটে ফেলে। তখন একটা শব্দ হয় যখন বাবা সজাগ হয়ে যায়। বাবা জিজ্ঞাসা করতেই পালিয়ে যায়।
পরের
পরের দিন চোরটা আবার আসে, আর এখানে তিন বস্তা সুপারি ছিল, তার থেকে এক বস্তা সুপারি নিয়ে চলে গেছে।
এই
এদিক দিয়ে এসেছিল চোরটা, আগে এখানে বেড়া ছিল না, আজকে দুষ্টবুড়ার বাবা বেড়া দিয়ে দিয়েছে। এর পিছনে কিন্তু একটা পুকুর, পুকুরে ঘাসে ভরা, ঘাসগুলো যে ভেঙে এসেছে তার একটা চিহ্ন দেখা যাচ্ছে।
সেই
কিন্তু যদি বাবা চেতন না পেত শব্দ শুনে তাহলে অনেক কিছুই নিয়ে যেতে পারতো।
যদি
ওই ঘরে একটা গ্যাসের চুলা ছিল, সেটাও নিয়ে যেত চুরে।
গাছ
গাছটাতে কিন্তু অনেকগুলো পেঁপে এসেছে, পেঁপেগুলো পাড়া হয়নি। কাঁচা পেঁপে তো কিনেই খাওয়া হয়, ভাবতেছি যে গাছ পাকা পেঁপে খাবো, তার জন্য কাঁচা পেঁপেগুলো আর পাড়া হয় না।
কাঁচা
প্রতিদিন রান্না করে যে বাসনগুলোতে খাওয়া হয় সেই বাসনগুলো এই ঘরে নিয়ে এসে পড়েছি। রান্নাঘর একদমই ফাঁকা করে, ওটা হয়তো প্রথমে রান্নাঘরেই ঢুকেছিল, রান্নাঘরে তো আর তালা দেওয়া থাকে না, ছিকল খুললেই রান্নাঘরে ঢুকা যায়।
চুট
আর মিড সেলফের উপর নিচ সব জায়গায় কিন্তু চুরে খুলে দেখেছিল, হয়তো বাসনগুলো সুযোগ পেলে নিয়ে যেত। মিড সেলফের নিচে অনেকগুলো স্টিলের বাসন ছিল, সে বাসনগুলো এবার বস্তাতে ভরে রেখে দিয়েছি।
বস
দুই বস্তা বাসন ছিল, তাহলে বুঝতেই পারো কতগুলো বাসন।
এখানে
এখানে সব কয়টা কাপড়ই শুকনো কাপড়, বাসার সব কাজ শেষ করে সন্ধ্যার পর এই কাপড়গুলো গুছাই। অনেকগুলো কাপড় অনেকটাই সময় লেগে যায়।
আগে
আগে যখন হাত মুখ ধুয়ে আসার আগে কাপড়গুলো গোছাতাম তখন দেখা যেত যে হাত মুখ ধুতে ধুতে প্রায় সন্ধ্যা লেগে যেত। এখন আগে সব কাজ সেরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর কাপড়গুলো গোছাই, তাহলে সময়টা অনেকটাই সাশ্রয় হয়। আর এইদিকে দুষ্টবড়া বাবা সন্ধ্যার পর খেতে বসেছে, হাতের মাঝে ম্যাচ দিয়ে ছেঁকা খেয়েছে, আর ওই জায়গা থেকে মাংসটা অনেকটাই সরে গিয়েছে। শীতের দিনে এরকম একটা ব্যথা কত যে কষ্ট। আর তাহাকে তো মাথার মাঝে টুপি দেওয়ানো যায় না, আর টুপি দিয়েছে তাও দেখো ওই টুপিটা চাবাচ্ছিল আর এরকম ভাবে দিয়েছে, তার মাথা তো ধরা যায় না, কোনো কিছু তো ধরাই যায় না। আবার দেখো ভং করছে। দুষ্টবুড়াকে বলছিলাম যে বাবা তোমার বাবাকে নিয়ে এই সোয়েটারটা দিয়ে আসো, তারপর কিন্তু সে ঠিকই সোয়েটারটা দিতে চলে গেছে। আর তার বাবা বলছিল দেও তো দেখি কি করে ও কি আমাকে এনে দেয় নাকি।
সব
কাজকর্ম সেরে এবার এসেছে একটু চা খেতে, শরীরটাকে একটু চাঙ্গা বানাতে। চায়ের সাথে বিস্কুট চুবিয়ে খেতে আর যা লাগে না। বিস্কুট তো শেষ, চা তো রয়ে গেছে, তার জন্য আবার দুমুঠ শুকনা মুড়ি দিয়ে দিলাম।
চা
খাওয়ার পরেও তো শরীরটা গরম হলো না, বেশ শীত করছিল। এবার সোয়েটার নামিয়ে নিলাম। সোয়েটারটা গেল বছর শীতে মা দিয়েছিল।
ছিল।
শীতের মাঝে সোয়েটার পরে আমি তো একাকার। তোমাদের কি অবস্থা, ব্লগটা কিরকম লাগলো সবাই কমেন্ট করে জানাবে।
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। পুরো ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। Tata, good night.